500 টাকার উপর 40% ছাড় এবং 500 টাকার উপর পরপর 36% এবং 4% ছাড়ের পার্থক্য হলো কত? তাহলে একবার 500 টাকার উপরে কত পার্সেন্ট ছাড় দিয়েছে? দেখো 40% ছাড় দিয়েছে। একবার 40% ছাড় দিয়েছে মানে 60 পার্সেন্টে বিক্রি করেছে, তাহলে 5 6 30, 300 টাকায় বিক্রি মূল্য হয়েছে আমাদের, সেলিং প্রাইস হয়েছে। আর আবার 500 টাকার উপর একটা সাকসেসিভ ডিসকাউন্ট পড়েছে, সাকসেসিভ ডিসকাউন্টের ভ্যালুটা কত হবে দেখে নিই আমরা, 36 plus 4 minus 36 into 4 by 100। তাহলে এটার হিসাব হচ্ছে 40 মাইনাস 3 4 12, 120 আর 40, 144, 144 মানে 1.44, 4 4 24, 4 হাতে 2, 3 4 12 2 14, হ্যাঁ 1.44। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 0.56 আর এদিকে হচ্ছে 39.56, সরি 38.56, তাহলে ইন্টু 38.56 মানে হচ্ছে 100 মাইনাস 38.56, তাহলে হচ্ছে 44, এদিকে 1 8 1 হাতে 1 3 4 6 61, 61.44। তাহলে এখানে হবে হচ্ছে 61.44 বাই 100। এখান থেকে আমরা ডাইরেক্ট বিয়োগ দিয়ে দিলেও অ্যান্সারটা চলে আসতো আমাদের। এখানে 100 100 কেটে গেল, তাহলে আমাদের এখানে পড়ে থাকছে কত, 4 5 20 0, হাতে 2, 4 5 20 2 22 2, হাতে 2, 5 1 5 আর 2 7, 5 6 30, 307.20। তাহলে বিয়োগ ডিফারেন্স কত হবে মাইনাস 300, তার মানে 7.20। তাহলে অ্যান্সার হবে অপশান বি।